শুভেন্দুর গড় পটাশপুরের আড়গোয়ালে সমবায় নির্বাচনে মনোনয়নপত্র জমা দিল না বিজেপি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের। পটাশপুর দু নম্বর ব্লকের আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের সন্দলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের। এই সমবায় নির্বাচনে মোট আসন সংখ্যক ছিল নটি। এই আসনগুলির জন্য গতকাল ছিল মনোনয়নপত্র তোলা ও আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, যেখানে দেখা যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত আসনে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিলেও বিজেপি ও অন্য কোনো দল মনোনয়নপত্র জমা করেনি, যার ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা সবকটি আসনে জয়লাভ করেন। প্রার্থীদের ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা, আড়গোয়াল গ্রাম পঞ্চায়েত প্রধান মালেক আলী, আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন্দু সামন্ত।
প্রার্থী এখানে নাম নমিনেশন করেছিলেন।
আমাদের আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের উত্তর সন্দলপুর সংসদের অন্তর্গত সন্দলপুর কৃষি উন্নয়ন সমিতি আজকের এখানে নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার জন্য জায়গা ছিল। বিরোধীরা এখানে মনোনয়নপত্র জমা দিতে আসেননি, তো সেই কারণে আজকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের সমর্থনে নজন প্রার্থী আজকের জয়লাভ করছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মোট আহ, এখানে ভোটার সংখ্যা কত?
পাঁচশো সামথিং রয়েছে টোটাল ভোটার। পাঁচটি সংসদ এলাকা গ্রাম রয়েছে এখানে আমাদের সন্দলপুর, বাবুইদাঁড়ি, বামন, সমসপুর এবং রাঙামাটিয়া, এই কয়েকটি এলাকা নিয়ে এই সংসদের উপরে নির্ভর করছে এই সোসাইটি। সন্দলপুর থেকে, উত্তর সন্দলপুর থেকে পাঁচজন, দক্ষিণ সন্দলপুর থেকে দুইজন এবং পূর্ব সন্দলপুর থেকে দুইজন, মোট নজন প্রার্থী আজকের জয়লাভ করছে।
কত বছর পর এই আবার নতুন বোর্ড গঠন?
না, প্রথা অনুযায়ী নিয়ম অনুযায়ী চলছে এই বোর্ড। গত দুটি টার্মসে আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতা এখানে ছিল এবং আশানুরূপভাবে নিশ্চিতভাবে সার্বিকভাবে মানুষের কাছে থাকার কারণে এবারেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে।
এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ, মানে এই বিষয়ে উম, কি বলবেন দলের পক্ষ থেকে?
না, এখানে বিরোধীদের অস্তিত্ব আমরা দেখতে পাইনি। এই কারণে আমরা শুধু এই সোসাইটি নয়, আমরা এর আগে যে কটি সোসাইটি এই গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হয়েছে আমরা সেখানেও পরিলক্ষিত করেছি যে বিরোধীরা কোথাও দাঁড়ানোর জায়গা তারা তৈরি করেননি, কারণ মানুষ থেকে এরা বিচ্ছিন্ন, স্বাভাবিকভাবে তারা লড়াইয়ের জায়গাতে নেই। তো আমরা আশা করব যে আগামী দিনে তারা প্রস্তুত হন। আমরা চাই বিরোধীরা নিশ্চিতভাবে তাদের অংশগ্রহণ এবং আগামী দিনে আমরা সেই লড়াই লড়তে চাই।
আপনার নাম?
অপরেশ সাঁতরা, মুখপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।